আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মুখে বান্দার তালা মেরে দিবে। তখন আমার হাত কিয়ামতের ময়দানে বান্দার বিরুদ্ধে সাক্ষী দিবে, কোন জায়গায় কি করেছো? এ হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, পাও তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, এ চক্ষু তোমার আমার বিরুদ্ধে কাল কিয়ামতের ময়দানে সাক্ষী দিয়া দিবে। কিয়ামতের ময়দানে আপনার আমার কান আল্লাহর দরবারে সাক্ষী দিবে, আপনার আমার চক্ষু কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে। এই গেল 5 নাম্বার। 6 নাম্বার, কিয়ামতের ময়দানে আমাদের শরীরের চামড়া আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই চামড়াকে কোরআনে আছে, وقالوا لجلودهم لم شهدتم علينا। আমরা সবাই বলবো, রে চামড়া, আজকে কিয়ামতের কঠিন ময়দানে কেন আমার বিরুদ্ধে সাক্ষী? দুনিয়ার জমিনে তোকে আমি কত তেল লাগাইলাম, তো দুনিয়াতে তোর চামড়া, তোর গায়ে আমি কত লোশন লাগাইলাম, কত সাবান লাগাইলাম, আজকে তুই কঠিন কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে কেন সাক্ষী দিলি? চামড়া তখন বলবে, আমার আল্লাহ আমাকে হুকুম করেছে, এই জন্য আমি আজকে তোমাদের বিরুদ্ধে সাক্ষী দিলাম। 7 নাম্বার, আপনার আমার কানে কিরামান কাতিবিন, প্রত্যেকের কাঁধে দুইজন করে ফেরেশতা, সব ফেরেশতা, ওই ফেরেশতাগুলো কাল কিয়ামতের ময়দানে আপনার আমার বিরুদ্ধে আমলনামা পেশ করবে।